আম বাঙালির অত্যন্ত প্রিয় ফল। গরম মানেই শুরু আমের মৌসুম। রঙে, রসে, গন্ধে প্রতিটা আলাদা। আপনি কয় রকম আম চেনেন? ল্যাংড়া, হিমসাগর, ফজলি, আম্রপালি, চুসা, দশেরী, কেসর আর মল্লিকা। আপনি কি এই আমগুলো বাজারে ঠিকমতো চিনে নিতে পারেন? চলুন জেনে নিই কোন আমের কি বৈশিষ্ট্য, স্বাদ, গন্ধ আর রঙে কে কেমন। ল্যাংড়া, রং সবুজ, স্বাদে হালকা টক মিষ্টি, অত্যন্ত রসালো ও নরম। হিমসাগর, রং হালকা হলুদ, আঁটি ছোট, গন্ধে মোহিত করে, সুগন্ধযুক্ত, রসালো। ফজলি, আকারে বড়, ভারী, আঁটি বড়, একটু কম মিষ্টি, কিন্তু খেতে আলাদা। আম্রপালি, ছোট, আঁশযুক্ত, বেশি মিষ্টি, সংরক্ষণে টিকে থাকে বেশি দিন। চুসা বা চুসাআম, খাওয়ার সময় চুষে খাওয়া হয়, টক মিষ্টি ফ্লেভার, গ্রামীণ পপুলারিটি বেশি। দশেরী, ভারতের উত্তরাঞ্চলে বিখ্যাত, খোসা পাতলা, রসালো, মিষ্টি সুবাস। মল্লিকা, হাইব্রিড জাত, সুগন্ধি, খুব মিষ্টি, আঁটি মাঝারি। কেসার, গুজরাটে বিখ্যাত, গাঢ় হলুদ রং, সুগন্ধি ও ঘন। আপনার প্রিয় আম কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।